তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো তোমাদের জন্য নিয়ে চলে এলাম আবার একটা নতুন ভিডিও। তো ভিডিও সেরকম কিছু না, তোমাদেরকে একটা টেকনোলজি দেখাবো, তাতে তোমাদের ফায়দা হবে, ইনকামও হবে। তো তাই বলে সবারই না, মিস্ত্রি ভাইদের। তো আমি সপ্তাহে তোমার ম্যাক্সিমাম 150 থেকে 200 টাকা ইনকাম করি। কিভাবে তোমাদেরকে আমি বলবো আর দেখাবো, ঠিক আছে? তো তোমরা ভিডিও স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো চলো তোমাদেরকে দেখাই। আর আমার পেজটা একটু ফলো করে দেবেন, আমরা বলছি ভালো লাগলে পেজটা একটু ফলো করে দেবেন। তো চলো তোমাদেরকে টেকনোলজিটা আমার দেখাই কীরকম, চলো। তো গাইস, সব দেখতে পেয়েছো, এটা হচ্ছে আমার টেকনোলজি। আমি যেহেতু মোবাইল চেঞ্জ করি কি না, মোবাইল চেঞ্জ করে ডিব্বাটা সরাসরি ক্যাচড়ায় ফেলি না, সরাসরি এই জায়গাতে রাখি। এই জায়গাতে রাখলে কি হয়, মোবাইলটা যা আছে চুয়ে পড়ে যায়। তো আমার সপ্তাহখানি দেখা যায় 300 400। আজ তো কী বার হলো, আজ মঙ্গলবার, মানে কাল থেকে কতটা অয়েল হয়ে আছে আমি দেখাবো তোমাদেরকে, দাঁড়াও। মানে মোবাইলটা আমি এখন মাপবো, মাপার জন্য আমার কাছে এটি আছে। চলো তোমাদেরকে মাপিয়ে দেখাই কতটুকু হলো। তোমরা হয়তো ভাববে আজকে না ঢেলে এলছে, তো তোমাদের সামনেই ঢালবো, একলা একটু অসুবিধা হচ্ছে। তো বন্ধুরা দেখতে এসে পড়ছে, তো থাক, যা থাকতে থাক, অসুবিধা নাই। তো বন্ধুরা দেখো, প্রায় আমার মোবাইল 250-র কাছে। এই মোবাইলটা, অথচ মোবাইল আমরা বেচি এমনি ভালো হলে 40 টাকা শোয়া, তো এখানে আছে আমার 250, 200, মানে বাদ দিলাম 50, তো 200 ধরলাম, 200-র দাম আমি 30 টাকা রোজ ধরি, 60 টাকা দুদিনে, মানে কাল থেকে, মানে সপ্তাহে সপ্তাহে বের করে এলে তোমাদেরকে দেখানোর জন্য আজ বের করলাম। কাল থেকে আমার মোবাইল আছে 200, দেখতে পাচ্ছ। তো দেখতেই পাইলে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। তো এ হচ্ছে আমার নিউ টেকনোলজি। আর মেন বিষয় হচ্ছে যে কেরালায় অনেকটাই মোবাইল চেঞ্জ করি, তো সে কারণে অত মানে আস্তে আস্তে যে আমাদের গ্রামে দেখি আস্তে আস্তে ঢালে, গোটা হয়ে যায়, তারপর ঢালে। আর কেরালা ওইটা না, মানে হপ হপ করে, মানে স্পিডে যতক্ষণই পড়বে ততক্ষণই ঢালি, বাকি টাইম কটিয়ে ফেলিয়ে দিই। তারপরে কি করি, চিপি মিপি লাগিয়ে এসে এখানে রেখে দিই, এখানে জমা হয়, কাটা হয় আমার মোবাইলটা। ওখানে কাটা হয়, আমি আবার সপ্তাহে সপ্তাহে বের করি আপনাদেরকে দেখানোর জন্য। আজকে লাগে এই হচ্ছে আমার টেকনোলজি। 60 টাকা, দুদিনে 60 টাকা হবে, প্লাস এখনো 4 দিন বাকি আমার কাজে। তো ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো করবে। Take care.